হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আবারও একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের মধ্যে এসেছি। দেখো, আর এখন বাজে কয়টা? পাঁচটা পনেরো ঘড়িতে। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। তাহলে কিভাবে কুমড়া বীজগুলি লাগাবো, এর জন্য একটা কি গ্লাসের মধ্যে করবো কি, আমি কিভাবে করি তোমরা দেখো, সবই তো তোমাদেরকে দেখাই মোটামুটি, নতুন নতুন যেগুলি আছে ব্লগ করি দেখাই। আচ্ছা, তাহলে ভাবছি এটা দেখাবো তোমাদেরকে। চলো দেখাই কিভাবে কুমড়া বীজগুলি আমি লাগাচ্ছি। আর কে কীভাবে চারা করেছো বা করবে আমাকে প্লিজ কমেন্টস করে একটু জানাও। বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে চারাগুলি করতে, জানি অনেকেই চারা করে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু লেট করে করবো। আর কিভাবে করছি তোমাদেরকে দেখাই, চলো। আমার এই দেখো বন্ধুরা, আমি লাগাচ্ছি, এই যে বীজগুলি দেখাই তোমাদেরকে। এই দেখো, দুই জাত বীজ আছে এখানে, ঠিক আছে? এই যে আচ্ছা, মোবাইলটা তুলে দেখাচ্ছি। এই দেখো বীজগুলো, এগুলি লাগাবো এখন। কিভাবে লাগাই দেখাই তোমাদেরকে। একটা একটা করে সবগুলিতে দিয়ে দেবো এইভাবে, এইভাবে প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে একটু ছায়া ছায়া জায়গার মধ্যে রেখে দেবো, একটু রৌদ্র পাবে, ছায়া পাবে, কিন্তু বৃষ্টি পড়তে পারবে না উপর দিয়ে, ঠিক আছে? এটার এটার উপরে উপরে অল্প অল্প করে একটু একটু মাটি দিয়ে দেবো, গোবর মাটি আছে এগুলা দিয়ে দিচ্ছি। দেখো সবটির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখো এই যে এভাবে এভাবে করে দিয়েছি। একটু লাগবে এটার মধ্যে। এই দেখো বন্ধুরা, কমপ্লিট করে ফেললাম। এই যে কীভাবে লাগিয়েছি। আর ভিডিওটা বড় করছি না, রাখছি। ওকে বাই। আর ভালো সামনে আরেকটা ভালো ভিডিও নিয়ে আসছি তোমাদের মধ্যে, তোমরা দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।